আপনি যদি কোনো ব্যবসা বা প্রফেশনের সাথে যুক্ত থাকেন, অনলাইনে যদি নিজের পি ট্যাক্স পেমেন্ট করে থাকেন, এখন আপনি কিভাবে আপনার পি ট্যাক্স পেমেন্ট সার্টিফিকেটটি অনলাইন থেকে ডাউনলোড করবেন এবং প্রফেশনাল ট্যাক্সের সমস্ত তথ্যগুলো আপনারা দেখবেন অনলাইন, বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। অবশ্যই আজকের ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে থাকুন। প্রথমবার এই চ্যানেলে ভিজিট করে থাকলে অবশ্যই LearnTech Corner ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বাটনটিকে প্রেস করে অন করে অল করে নেবেন পরবর্তী এমনই ইনফরমেটিভ ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আসুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এর জন্য বন্ধুরা প্রথমে আপনাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সেখানে গুগলে গিয়ে লিখতে হবে WB com tax, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কটিতে আপনারা ক্লিক করলে সরাসরি আপনারা এই পোর্টালটিতে ভিজিট করতে পারবেন। WB com tax লেখার সঙ্গে সঙ্গে আপনি যখন সার্চ বাটনে ক্লিক করবেন দেখবেন আপনাদের সামনে এই ধরনের একটি লিঙ্ক চলে আসবে। ফার্স্ট যে লিঙ্কটি আসবে wbcomtax.gov. এই লিঙ্কটির উপরে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু ডাইরেক্টরেট অফ কমার্শিয়াল ট্যাক্সের অফিসিয়াল পোর্টালটি আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। ঠিক আছে, আপনার এই স্ক্রিনটিকে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর দেখবেন এখানে লেখা রয়েছে প্রফেশনাল ট্যাক্স, এখানে আপনারা ক্লিক করবেন। আপনাদের সামনে দেখবেন প্রফেশনাল ট্যাক্সের এই অফিসিয়াল পোর্টালটি আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। স্ক্রিনটিকে স্ক্রল করলেই এখানে ই সার্ভিসেসের আন্ডারে অনেকগুলো ট্যাব দেখতে পাবেন। একদম লাস্টে যে ট্যাবটি দেওয়া রয়েছে দেখুন এখানে দেওয়া রয়েছে PTPC, অর্থাৎ প্রফেশনাল ট্যাক্স পেমেন্ট সার্টিফিকেট। আপনারা এই লেখাটির উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন নেক্সট আপনাদের সামনে এই ধরনের একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনার এই professional tax payment certificate download করার জন্য কোনো রকম এখানে লগ ইন করার প্রয়োজন পড়বে না। এখানে আপনারা সিম্পলি আপনাদের যে এনরোলমেন্ট নাম্বার রয়েছে সেই এনরোলমেন্ট নাম্বার দিয়ে আপনারা এই সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। এছাড়া আপনাদের কাছে যদি রেজিস্ট্রেশন নাম্বার থাকে, সব রেজিস্ট্রেশন নাম্বার, সেটা দিয়েও আপনারা ডাউনলোড করতে পারবেন। এছাড়াও আপনাদের যে রেজিস্টার্ড প্যান নাম্বার রয়েছে সেই প্যান নাম্বার দিয়েও আপনারা এখানে ক্লিক হেয়ারে ক্লিক করে আপনারা সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। যদি এনরোলমেন্ট নাম্বার দিয়ে এখানে সার্টিফিকেটটি ডাউনলোড করতে হয় তাহলে এখানে এনরোলমেন্ট নাম্বারটি লিখে দিন, তারপর এখানে ক্লিক হেয়ারে ক্লিক করুন। এছাড়াও ঠিক আছে, এরপর আপনারা যদিও চান এখানে প্যান নাম্বার দেবেন, প্যান নাম্বার দিয়ে আপনারা এখানে ক্লিক হেয়ারে ক্লিক করবেন। তার সঙ্গে সঙ্গে দেখুন পরবর্তী পেজ আপনাদের সামনে এইটা ওপেন হবে। এরপর আপনার এখানে এনরোলমেন্ট নাম্বার অথবা আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে শো হবে, দেখতে পাবেন। আপনার ট্রেড নেম এবং ট্রেড নেমের কি অ্যাড্রেস রয়েছে, সব অ্যাড্রেস আপনার এখানে শো হবে, দেখতে পাবেন। তারপর এখানে আপনার যে এনরোলমেন্ট নাম্বারটি রয়েছে সেই এনরোলমেন্ট নাম্বারটির ওপরে জাস্ট আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখুন ক্লিক করার সাথে সাথেই আপনাদের এখানে প্রফেশনাল ট্যাক্সের যে যাবতীয় ডিটেলসগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে চলে আসবে, দেখতে পাবেন। ডিটেলস বলতে যেমন দেখুন এখানে আপনার এনরোলমেন্ট সার্টিফিকেট নাম্বার দেখতে পাবেন, ঠিক আছে, income tax payment account number অর্থাৎ আপনার প্যান নাম্বারটা আপনার এখানে দেখতে পাবেন, applicant name, business name, trade name অর্থাৎ ঠিক আছে। তারপরে আপনার এখানে address, mobile number, email ID, এই সমস্ত ডিটেলসগুলো আপনারা দেখতে পাবেন। এখন এই পেজটিকে যদি আপনারা নিচের দিকে খানিকটা স্ক্রল ডাউন করেন দেখবেন আপনার এখানে পেমেন্ট স্ট্যাটাসটা দেখতে পাবেন, কোন কোন ফিনান্সিয়াল ইয়ারে আপনি হচ্ছে পি ট্যাক্স পেমেন্ট করেছেন সেই স্ট্যাটাসটা আপনারা এখানে সহজেই দেখতে পাবেন। এবং নিচে আপনারা দেখতে পাবেন এখানে দেওয়া রয়েছে প্রিন্ট অপশান, প্রিন্ট অপশানে ক্লিক করলেই আপনাদের এই সার্টিফিকেটটি কিন্তু ডাউনলোড হয়ে চলে আসবে।
এটাই হলো আপনার পি ট্যাক্স পেমেন্ট সার্টিফিকেট, যেটা আপনারা অ্যাজ এ PDF download করে আপনারা যে কোনো সময় প্রিন্ট আউট করে নিজের কাছে রাখতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা পি ট্যাক্সের অফিসিয়াল পোর্টাল থেকে আপনাদের পি ট্যাক্স পেমেন্ট সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন এবং আপনার প্রফেশনাল ট্যাক্সের সমস্ত তথ্যগুলো আপনারা অনলাইনে দেখতে পারবেন। আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে আর ইনফরমেটিভ বলে মনে হয়, অবশ্যই ভিডিওতে একটি লাইক করার পাশাপাশি আপনার বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরের এমন একটি ইনফরমেটিভ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।